নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের সামনে একটা ডাল দিয়ে পনির, কিংবা ডালমা পনিরও বলতে পারেন, ডাল পনিরও বলতে পারেন, যে নামেই ডাকুন না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা সব কিছুর সাথে খেতে পারবেন, রুটি, পরোটা, লুচি, নান, ভাত দিয়েও কিন্তু দারুণ লাগে। একবার খেয়ে দেখুন না, তাহলেই বুঝবেন। তো চলুন শুরু করছি ডাল পনির। এর জন্য আমরা একটা পাত্রে প্রথমেই নিয়ে নেব ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে আমরা বেশ খানিকক্ষণ, মানে মোটামুটি এক ঘন্টা থেকে দু ঘন্টা একটু ডালটাকে আমরা ভিজিয়ে রাখবো। তো আমরা এখানে নিচ্ছি আড়াইশো গ্রাম ডাল, আর নেব অবশ্যই মুগ ডাল। আমরা কিন্তু এই ডালটাকে ভাজবো না, কাঁচা অবস্থাতেই ডালটাকে ভালো করে ধুয়ে আমরা এটাকে ভিজিয়ে রাখবো। ডালটাকে আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তিন চারবার ভালো করে ধুয়ে তারপরে আমরা বেশ খানিকটা জল দিয়ে এটাকে আমরা ভিজিয়ে রাখবো। তবে আপনাদের যদি চটজলদি থাক লাগে তাহলে কিন্তু আপনারা মোটামুটি তিরিশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখতে পারেন। তো দেখুন ডাল আমাদের ধোয়া হয়ে গেছে, এবারে আমরা এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। আমাদের ডাল ভেজানো হয়ে গেছে। তো চলুন এর জন্য মশলাটাও আমরা রেডি করে নিই। আমরা এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা কিন্তু মাস্ট, টমেটো লাগবেই এই রান্নাটা করতে। আর আপনারা চাইলে টমেটোর পরিমাণটা বাড়াতেও পারেন, একটা দুটো, তার বেশি নয়। তো আমরা টমেটোটাকে দুফালি করে নিয়েছি। আর নিয়েছি আমরা এখানে পনির। পনিরটা আমরা নিয়েছি প্রায় চারশো গ্রামের মতন পনির নিয়েছি, যেরকম আমরা চিলি চিকেনে পনির দিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো দেখুন আমাদের ডালটাও প্রায় ভিজে গেছে, আর কতটা দেখুন ফুলেও গেছে। এবারে আমরা চলুন এটা রান্নাটা শুরু করি। আমরা গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দেবো সাদা তেল। প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ আমরা এর মধ্যে দিয়েছি সাদা তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে আমরা এর মধ্যে পনিরগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমরা পনিরগুলোকে ভেজে নেব। খুব বেশি লালচে করব না, জাস্ট হালকা এপিট ওপিট করে আমরা মোটামুটি দু তিন মিনিট ধরে এটাকে আমরা ফ্রাই করে তুলে নেব। আপনারা যদি চান তাহলে পনিরটাকে কাঁচা অবস্থাতেও ব্যবহার করতে পারেন, তবে যদি ভেজে নেন তার টেস্টটা কিন্তু একটু ভালো লাগে বেশি। তো আমরা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, পনিরের মধ্যে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে অবশ্যই মিডিয়াম করে কিন্তু পনিরটা ভাজবেন, নইলে কিন্তু এটা একটা দিক তাড়াতাড়ি লালচে হয়ে যাবে। আমাদের পনির কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এবারে আমরা গ্যাসের আঁচটাকে একদম হাই করে দিয়ে তারপরে এটাকে তেলের থেকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু পনিরটাকে খুব বেশি লালচে করিনি, হালকা লালচে হয়েছে। এইভাবেই কিন্তু পনিরটাকে ভাজবেন আপনারা।
এইবারে আমরা এই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। আমরা দেব এর মধ্যে এক চামচ গোটা জিরে, দেব দুটো তেজপাতা আর দেব গরম মশলা, এলাচ, দারচিনি। আর এখানে আমরা ইউজ করব বড় এলাচ, যেটাকে কিনা আমরা ফাটিয়ে দেবো, আর দেবো একটা স্টার। এগুলো কিন্তু আমরা ফোড়নে দেবো। আর এই ফোড়নটা দেওয়ার পরে মোটামুটি তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট যখন এটাকে বেশ একটু স্মেলটা আসতে শুরু করবে, তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটোটাকে। প্রত্যেক কটা টমেটো যেগুলো আমরা হাফ হাফ করে নিয়েছি সেগুলোকে সব একেবারে দিয়ে দেবো টমেটোগুলোকে। টমেটোগুলোকে দিয়ে এইবারে আমরা এটাকে ঢেকে রেখে দেবো। ঠিক এইভাবেই কিন্তু আমরা এটাকে নাড়াচাড়া কিচ্ছু করব না, আমরা এটাকে ঢেকে রেখে দেবো সাত থেকে দশ মিনিটের জন্য। তো এই সাত দশ মিনিটে কী হবে না, টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। তো দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবারে আমরা এই ঢাকনাটা তুলে দিলাম। তো দেখুন টমেটোগুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে। আপনারা চাইলে স্কিনটা তোলার চেষ্টাও করবেন, আমি তোলার চেষ্টা করেছিলাম তবে গরম তো পারিনি। এইবারে আমরা এটাকে ভালো করে খুন্তির সাহায্যে ম্যাশ করে দেবো। খুন্তির সাহায্যে যখন পুরোটাই আমাদের ম্যাশ হয়ে যাবে তখন আমরা এটাকে আরও পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব টমেটোটাকে। কারণ যেহেতু টমেটো সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি কিন্তু এটাকে আর কষানোর প্রয়োজন হবে না। আর আমরা এটা কিন্তু তেলের মধ্যেই যেহেতু মানে সেদ্ধটা করেছি সেজন্য আরোই এটাকে খুব বেশি কষানোর প্রয়োজন হবে না। মোটামুটি তিন চার মিনিট কি পাঁচ মিনিটের মধ্যেই এটা কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন একদম ম্যাশ হয়ে গেছে, এটা আমরা একটু কষিয়ে নিচ্ছি। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা এক টেবিল চামচ, প্রায় উঁচু উঁচু এক টেবিল চামচ দিলাম আদা বাটা। দেবো হাফ চামচের মতন কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনার আপনাদের ওপর যে যেরকম ভালো লাগবে সেইভাবে দেবেন। এবার দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচের থেকে একটু বেশি, কারণ টমেটো যেহেতু দিচ্ছি একটু লাল রং হবে। আবার যদি কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি আরও বেশি কালারফুল লাগবে দেখতে, একদম কষা কষা টাইপের লালচে একদম। দেব পরিমাণ মতো হলুদ আর দেব নুন স্বাদ মতন। আমরা পনির ফ্রাই করার সময় নুন দিয়েছিলাম, তো আমরা এখানে কিন্তু নুনের পরিমাণটা একটু প্রথমে কম দিলাম, এরপরে প্রয়োজন মতো আবার নুনটাকে দেবো। তো আমরা এটাকে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, এই পনির ডালমা কিংবা পনিরের ডালমা কিংবা ডাল পনির যেটাই বলবেন না কেন, এটা কিন্তু দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা, লুচি, নান যেটা দিয়ে খাবেন অসাধারণ লাগে কিন্তু। বাড়িতে কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন আর কার কীরকম লাগলো জানাবেন কিন্তু।
এইবারে আমরা এর মধ্যে হাফ কাপের মতন জল যোগ করলাম। জল দিয়ে এটাকে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের প্রায় কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে আর আমাদের এই আদার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। যখন তেল বেরিয়ে আসবে এইবারে আমরা আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম ডাল, সেই ডালের জলটাকে দিয়েই আমরা ডালটা পুরোটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মশলার সাথে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এক মিনিটের মতন একটু ফুটতে দেবো ভালো করে। যেই একটু ফুটতে শুরু করবে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো, বাইরে থেকে যোগ করব গরম জল। আর জলটা কিন্তু অবশ্যই গরম করে নেবেন, তারপরে এর মধ্যে দেবেন, নইলে কিন্তু ঠান্ডা জল কিংবা নর্মাল জল দিলে কিন্তু ডালটা অনেক সময় সেদ্ধ নাও হতে পারে। তো আমরা মশলার সাথে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে একটু ভালো করে ফুটতে দেবো। যখন ভালো করে ফুটতে শুরু করবে এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। পরিমাণ মতো নুনটাকে দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো গরম জল। মোটামুটি তিন চার গ্লাস কিন্তু আমরা গরম জল দেবো ডালের পরিমাণ অনুসারে। তবে আমরা এর মধ্যে এখন দিয়ে দিলাম দু গ্লাসের মতন গরম জল। এই গরম জলটা দেওয়ার পরও এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। এবার ভালো করে যখন ফুটতে শুরু করবে তখন আমরা এটাকে ঢেকে রেখে দেবো বেশ খানিকক্ষণ সময়ের জন্য। এটা টাইমটা আমি বলছি না, তার কারণ মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে খুলে দেখবেন যে ডালটা সেদ্ধ হচ্ছে কিনা। আমাদের ডালটা মোটামুটি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ ধরে কিন্তু এটাকে আমাকে সেদ্ধ করতে হবে। তো দেখুন আমরা ঢাকনাটা খুলে দেখছি। তো আমি মাঝে কিন্তু আরও এক গ্লাস জল যোগ করেছিলাম, মানে আমি তিন গ্লাস জল দিয়েছিলাম। মোটামুটি ডালটা সেদ্ধ হতে যতটা প্রয়োজন। আমাদের ডাল কিন্তু দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে, প্রায় নাইনটি পারসেন্টের ওপরই সেদ্ধ হয়ে গেছে। এইবারে কিন্তু এটাকে আমরা কিন্তু খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে কিন্তু কোনো ডালটাকে ঘুটুনি কিংবা কাটা দিয়ে আমরা এটাকে ঘোটাবো না। তো দেখুন ডাল আমাদের একদম তৈরি হয়ে গেছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে ভালো, প্রায় নাইনটি পারসেন্টের মতনই হয়েছে আর কতটা বেড়েও গেছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, দেবো আমরা এক টেবিল চামচ। আর দেবো এর মধ্যে বিরিয়ানির মশলা হাফ টেবিল চামচ। মানে যেই চামচ দিয়ে জিরের গুঁড়োটা মেপেছি ঠিক সেই চামচ দিয়ে আমরা দেবো হাফ টেবিল চামচের মতন বিরিয়ানি মশলা। সাজিরে শা মশলা মানে বিরিয়ানির যে মশলাটা সেটা আমরা দিয়ে দিলাম এর মধ্যে। এইবারে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ফুটতে দেবো। মশলাটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে আর ডালটা ফুটতে শুরু করবে তার মধ্যে দিয়ে দেবো আমরা পনির, যেগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সেই পনিরটাকে আমরা দিয়ে দিচ্ছি।
পনিরটাকে দিয়ে কিন্তু আমরা ভালো করে ডালের সাথে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে এটাকে আমরা ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। খুব বেশিক্ষণ কিন্তু নয়, একদম পাঁচ মিনিটের জন্য আপনি এটাকে ঢেকে রেখে দেবেন। তাতে কী হবে, পনিরের ভেতরে ডালের টেস্টটাও ভালোভাবে ঢুকে যাবে। তো আমরা এটাকে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে আমরা এটা ঢাকনাটা তুলে ফেলবো। তারপরেই দেখবেন একদম আমাদের কিন্তু ডাল পনির কিংবা ডালমা পনির, পনিরের ডালমা যেটা বলবেন একদম তৈরি হয়ে যাবে। তো আমাদের ডাল একদম ঘন হয়ে গেছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্রিম। বেশ তিন চার টেবিল চামচের মতন আমরা এর মধ্যে ক্রিম দিচ্ছি। ক্রিমটাকে দিয়ে এইবারে আমরা এর মধ্যে দেবো বেশ খানিকটা ধনে পাতা। তো আমরা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়েছি, এবার ধনে পাতা দিয়ে এবার ধনে পাতাটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই আমাদের তৈরি হয়ে যাবে রেসিপিটা। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনারা সঠিক সময় পেয়ে যান। আর কমেন্টস লিখতেও কিন্তু ভুল করবেন না, কার কীরকম লাগলো আমার আজকের এই রেসিপিটা, আর আপনারা আর কীরকম টাইপের রেসিপি দেখতে চাইছেন সেটাও লিখবেন। তো আমাদের এই ডাল পনির, ডালমা পনির একদম তৈরি পরিবেশন করার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। নমস্কার।